হ্যালো ভিউয়ার্স, একজন আমাকে সেদিন প্রশ্ন করল, জার্নালিস্ট, ইনভেস্টিগেটিভ জার্নালিস্ট এরা তো তথ্য উদ্ধার করে, আবার স্পাই এজেন্সির মূল লক্ষ্য থাকে তথ্য কালেকশন করা, তাহলে পার্থক্যটা কি? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। একটা ঘটনা ঘটার পর সেই ঘটনা কেন ঘটেছে, কে ঘটিয়েছে, ঘটনার পেছনের লিঙ্কগুলো কি কি, এসব উদ্ধার করে পাবলিকের কাছে সেল করে জার্নালিস্ট। তাদের কনজিউমার হলো আমজনতা। মানুষ যদি ঘটনার প্রতি ইন্টারেস্ট না পায়, জার্নালিস্ট অনর্থক সেই ঘটনার পেছনে ছুটবে না। ওদিকে ইন্টেলিজেন্স এজেন্সির কাজ রাষ্ট্রীয় নিরাপত্তার সাথে জড়িত। কথার কথা, বাংলাদেশে ঢুকে পড়েছে দশজন ভিনদেশি লোক ট্যুরিস্ট ভিসায়, কিন্তু গোপন তথ্য আছে তারা ক্রাইম করতে এসেছে। ক্রাইম কিন্তু এখনো করে নাই, কিন্তু করবে বলে গোয়েন্দা তথ্য আছে। আবার এই পটেনশিয়াল ক্রিমিনালরা কি করতে চাচ্ছে, দেশের ভেতরে তাদের হেল্প করতেছে কারা কারা, সেসবও তো বের করা দরকার। এখনই পুলিশ যদি যায় তাদের ধরে ফেলে, তাহলে তো জানা যাবে না ভেতরের খেলা কি। গোয়েন্দা সংস্থা বা স্পাই এজেন্সি এবার কি করবে? স্বাভাবিকভাবেই তাদের উপরে নজরদারি শুরু করবে। দেখা গেল ওই দশ জনের ভেতরে একজন রেগুলার মদ খেতে নাইট ক্লাবে যায়, প্রতিদিন রাতে একা যায়, কিন্তু দোকা বের হয় আলাদা আলাদা মেয়ের সাথে প্রতিদিন। বোঝাই যাচ্ছে তার দুর্বলতা কিসে। স্পাই এজেন্সি এবার এক সুন্দরী ট্রেইন্ড এজেন্টকে পাঠালো। কথার কথা, এই লোকের সাথে সম্পর্ক তৈরি করতে ওই মেয়েকে পাঠানো হলো। ওই নারী এজেন্ট এসবের জন্যই ট্রেন্ড, কিভাবে এই টাইপের পুরুষ মানুষকে পটাতে হয় এবং পটানোর পর নিজের হাতে আটকে ফেলতে হয়, যাতে বারবার সে তার কাছে যেতে বাধ্য হয়, এসব বিষয়ে তাকে রীতিমতো ট্রেন্ড আপ করা হয়েছে। রবার্ট গ্রিনের আর্ট অফ সিডাকশন বইটি হয়তো ওই মেয়ের মুখস্থ। ওই নারী এজেন্ট এরপরে লোকটির সাথে সম্পর্ক তৈরি করলো, খুব দ্রুত করে ফেললো, তার সাথে থাকতে শুরু করলো, তার উপরে সার্ভিলেন্স শুরু করে দিল, তার সাথে কথাবার্তা চালাতে চালাতে বের করতে শুরু করলো বাংলাদেশে আসার পেছনে তার উদ্দেশ্য। বিদেশি লোকটি প্রথমে সাবধানী ছিল, কিন্তু সময় যত গেল মেয়েটির প্রতি তার আস্থা তৈরি হলো, ফিলিংস তৈরি হলো। একদিন বেফাস কিছু তথ্য বলে দিল ওই মেয়েটির কাছে। ব্যাস, এবার ওই তথ্য চলে গেল স্পাই এজেন্সির হেড অফিসে। একটা ঘটনা ঘটার আগেই স্পাই এজেন্সি সেই সম্ভাব্য ঘটনা সম্পর্কে জেনে গেল এবং সুবিধাজনক একটি সময়ে ওই দশজন ব্যক্তিকে হাতে নাতে আটক করলো। এখন ওই নারী এজেন্ট গোয়েন্দা বাহিনীর হয়ে যে কাজটি করলো সেটা হলো ক্লাসিক Honey trap, এক শব্দে Sexpionage। সেক্সপিওনাজের উদাহরণ আপনি ইতিহাস ঘাটলে ভুরি ভুরি পাবেন, হাজার বছর আগের ইতিহাসেও পাবেন। তবে আমরা রিসেন্ট ইতিহাস দিয়েই শুরু করি। আর এই Honey trap বা Sexpionage জিনিসটিকে রীতিমতো অন্য লেভেলে নিয়ে গিয়েছিল সোভিয়েত স্পাই এজেন্সি এনকেভিডি।
অর্থাৎ কেজিবির পূর্বসূরি। আপনি অ্যাঞ্জেলিনা জোলি অভিনীত মুভি সল্ট অথবা জেনিফার লরেন্স অভিনীত মুভি রেড স্প্যারো দেখেছেন? রাশিয়ান স্পাই এজেন্সির ফিমেল এজেন্টদের নিয়ে এই ফিকশনাল মুভিগুলো বানানো। এসব ফিমেল রাশিয়ান এজেন্টকে একটি কমন নামে রাশিয়াতে ডাকা হতো, লাস্টোচকা বা সোয়ালো। আজ বলবো তাদের কাহিনী। উনিশশো সাঁইত্রিশ সাল, সোভিয়েত ইউনিয়নে সর্বময় ক্ষমতা তখন একজনের হাতে, জোসেফ স্টালিন। গোটা সোভিয়েত ইউনিয়নকে আয়রন গ্রিপে রেখেছেন তিনি। আর এ কাজে তার অন্যতম অস্ত্র নারোদনি কমিসারিয়েত ভনুত্রেনিখ দিল বা সংক্ষেপে এনকেভিডি। উনিশশো সাঁইত্রিশ সালে স্টালিনের আদেশে এনকেভিডির ভেতরে একটি বিভাগ খোলা হয়। সোভিয়েত ইউনিয়নের বিভিন্ন জায়গায় যেসব মেয়েরা প্রস্টিটিউশনের সাথে জড়িয়ে গিয়েছিল বা কোনো ক্রাইম করে জেলে ছিল, অথবা কেউ হয়তো বারে নাচত, বা কারো হয়তো আর্থিক অভাব অনটন চলতেছিল, কেউ হয়তো এতিম, কারো ফ্যামিলি ক্রাইসিস চলতেছিল, আবার কেউ হয়তো মাতৃভূমির সেবায় সবই করতে রাজি ছিল, এমন সব মেয়েদের ভেতর থেকে সুন্দরী বুদ্ধিমতী মেয়েদেরকে ফাইন্ড আউট করা হয়েছিল। এরপর তাদেরকে মস্কোতে নিয়ে আসা হয়। ভাবুন তো, একটি কমিটি বসলো, সেখানে ছিলেন ডাক্তার, গাইনোকোলজিস্ট এবং সাইক্রিয়াটিস্ট। এত বড় বড় মানুষ, আর তাদের কাজ কি জানেন? মস্কোতে আসা মেয়েদের ভেতর থেকে পটেনশিয়াল এজেন্ট বাছাই করা, অর্থাৎ যাদের দিয়ে কাজ হবে। এই বাছাই কমিটির প্রধান ছিলেন এনকেভিডির তৎকালীন প্রধান নিকোলাই ইয়ানুকোভিচ ইয়েজভ। সৌন্দর্যের পাশাপাশি রিকোয়ারমেন্ট ছিল স্ট্রং নার্ভ, অর্থাৎ শক্ত মন মানসিকতা সম্পন্ন মেয়েদের। এসব পরীক্ষা নিরীক্ষার জন্যই ছিল এই কমিশন। গাইনোকোলজিস্ট, থেরাপিস্ট আর মনোবিজ্ঞানীরা তাদেরকে যাচাই বাছাই করত। প্রথম দফায় মাত্র বিশ জন মেয়েকে ফাইনালি সিলেক্ট করা হয়, যারা হবে এনকেভিডির সেক্সপিওনাজের উপরে ডেডিকেটেড স্কুলের প্রথম ব্যাচের ছাত্রী। সাবেক সিআইএ অফিসার জেসন ম্যাথিউজের মতে এই স্কুলের অবস্থান ছিল কাজান শহরে, তবে এর সত্যিকার অবস্থান নিয়ে মতভেদ আছে। এখন এসব মেয়ে অর্থাৎ সোয়ালোদের শেখানো হতো the art of seduction. তাদের শেখানো হতো বিদেশি ভাষা, শিষ্টাচার, নাচ, এন্টাইসিং ওয়েতে কথা বলার ধরন। এরপর ছিল তাদের সাইকোলজিক্যাল গ্রুমিং। লজ্জা বলে যে জিনিসটি থাকে সেটাকে শেষ করে দেয়া হতো নানান প্রসিডিউরের মধ্য দিয়ে। তাদেরকে শেখানো হতো মাতৃভূমির জন্য শরীর, জীবন এবং আত্মা সবই বিসর্জন দিয়ে দিতে। The Americans নামে একটি সিরিয়াল আছে, আমার দেখা অন্যতম সেরা serial.
What I need to get done. The Americans.
সিরিয়ালটি আমেরিকার মাটিতে সোভিয়েত স্লিপার সেলদের জীবনী নিয়ে বানানো। স্লিপার সেল একটি ভিন্ন সেগমেন্ট, কিন্তু সেখানে মাঝে মাঝে কেজিবির বিভিন্ন ট্রেনিংয়ের বিষয়ে দেখানো হতো। যেমন সিরিয়ালের যে নায়ক থাকে, ট্রেনিংয়ের এক সময় তাকে সত্তর বছর বয়স্ক মহিলার কাছে পাঠানো হয়েছিল। কি জন্য বুঝতেই তো পারতেছেন। সে না বলতে পারবে না, নাক সিটকাইতে পারবে না, ঘেন্না করতেও পারবে না। He has to perform as if he is enjoying.
অর্থাৎ কী রকমের সাইকোলজিক্যাল চ্যালেঞ্জ বুঝতেই তো পারতেছেন। মেয়েদের জন্য একরকম কষ্ট, পুরুষদের জন্য আর এক রকম কষ্ট। মেয়েদের যেমন সোয়ালোস বলা হতো, পুরুষদের বলা হতো র্যাভেন। যাই হোক, প্রসঙ্গে ফিরি। তো ছয় মাস পর এনকেডিবি ট্রেইন মেয়েরা অর্থাৎ সোয়ালোসরা হয়ে যেত রক্ত মাংসের রোবট, হয়ে যেত পাক্কা অভিনেত্রী, ছলনাময়ী। তাদেরকে ইউজ করা হইতো সিক্রেট মিশনে হানি ট্র্যাপিংয়ের জন্য। তাদেরকে বিভিন্ন হিপনোটিক ড্রাগস যেমন সোডিয়াম পেন্টোথাল বা ট্রুথ সেরাম, স্কোপোলামাইনের মতো ড্রাগ দিয়ে বানানো নানান সলিউশন ইউজ করা শেখানো হতো। এসব ড্রাগ অন্তরঙ্গ মুহূর্তে তারা টার্গেটকে খাইয়ে দিত, খাবারের সাথে মিশিয়ে হোক বা মদের সাথে মিশিয়ে হোক। আরে ভাই, এমনিতেই মানুষ মদ খেলে পেটের কথা বলা শুরু করে দেয়, আর তার উপরে এসব মিশিয়ে খাওয়ালে তো কথাই নেই। তাদেরকে মিলিটারি ট্রেনিং দেওয়া হতো, তাদেরকে গড়ে তোলা হতো সেই ষোলোশো শতাব্দীর জাপানিজ কুনোইচিদের মতো করে। কুনোইচি হলো মধ্যযুগে জাপানিজ ফিমেল নিনজা। এরা একইভাবে মধ্যযুগে জাপানের হয়ে স্পাই মিশন, কিলিং মিশন এসব চালাতো, সেম টু সেম কাজ। এই মেয়েরা শুধু আর্ট অফ সিডাকশনে নয়, চৌষট্টিটি উপায়ে মানুষ মারতে পারদর্শী ছিল। যেমন একটি ছিল হেয়ারপিন, পিনের ডগায় বিষ মাখা থাকত। কুনোইচিরা কিস করার সময় টার্গেটের জিভ ছিঁড়ে ফেলতে পারত এবং এমনভাবে ছিঁড়ত যে টার্গেট মারাই যেত। এটারে কইতো ডেডলি বাইট। প্রশিক্ষণ শেষে সোয়ালোসদের ভেতরে কাউকে বিদেশে পাঠানো হতো, কাউকে দেশেই রাখা হতো। পাঠানো হতো পাঁচ তারকা hotel, bar, restaurant, night club, যেসব জায়গায় সমাজের বড় বড় ব্যক্তিবর্গের আনাগোনা থাকে। এদের দিয়ে পাতা হইতো সোয়ালো নেস্ট। গণ্যমান্য ব্যক্তিদের সাথে সম্পর্ক তৈরি করা, কখনো তাদের সাথে আপত্তিকর ছবি বা ভিডিও ধারণ করা এবং সেসব ইউজ করে তাদের ব্ল্যাকমেল করা ছিল এদের কাজ। এসব চলতে থাকে। কখনো কখনো ব্ল্যাকমেল করা হতো অনেক পদে, যখন টার্গেট আরও গুরুত্বপূর্ণ পদে পদোন্নতি পায়, যাতে আরও মূল্যবান তথ্য আদায় করা যায়। চিন্তা করুন, লং টার্ম ইনভেস্টমেন্ট। বিদেশে পোস্টেড সোয়ালোসদের সিংহভাগের গন্তব্য প্রথম দিকে ছিল জার্মানি। বার্লিনের high level Nazi operative, police officer, military officer, politician, নানান লেভেলে ইনফিল্ট্রেট করেছিল এরা। এখন একটা জিনিস বলে রাখি, এসব সোয়ালো ছাড়াও কিন্তু সোভিয়েতদের অন্যান্য টিপিক্যাল পুরুষ এবং নারী অ্যাসার্ট এবং ইনফরমেটিভ জার্মানিতে ছিল। যেমন হিটলারের সাথে এই যে মহিলা, তার নাম Olga Chekova, রাশিয়ান অভিনেত্রী। উনিশশো বিশ সালে তেইশ বছর বয়সে রাশিয়া ছেড়ে তিনি জার্মানিতে যান। তাকে জার্মানিতে পৌঁছে দিয়েছিল সোভিয়েত এজেন্টরা। এরপর সেখানে মুভি ইন্ডাস্ট্রিতে ব্যাপক নাম কামান তিনি। হিটলার যখন ক্ষমতায় আসলো পরবর্তীতে, ততদিনে সে জার্মানির অন্যতম পরিচিত মুখ।
হিটলারও তাকে পছন্দ করত। হিটলার এবং হিটলারের মিস্ট্রেস ইভা ব্রাউনের সাথে তার বন্ধুত্ব ছিল। ইংল্যান্ডের ইতিহাসবিদ এবং লেখক রজার মুরহাউস তার দুই হাজার ছয় সালে প্রকাশিত বই কিলিং হিটলারে উল্লেখ করেন যে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরুর আগেই হিটলারের সাথে আরও ক্লোজ হওয়ার জন্য রাশিয়ানরা ওলগা চেকোভাকে প্রেশার দিতে শুরু করে। জার্মান সিক্রেট পুলিশ গেস্টাপো তাকে সন্দেহ করত। উনিশশো চুয়াল্লিশ সালের বসন্তে ওলগা চেকোভার বার্লিনের বাড়িতে সশরীরে গিয়েছিলেন গেস্টাপো প্রধান হাইনরিক মুলার নিজেই। উদ্দেশ্য ছিল তাকে ইন্ট্রোগেট করা, কিন্তু ওলগার বাসায় ঢুকেই মুলার আবিষ্কার করলেন খোদ হিটলার এবং ইভা ব্রাউন আনঅফিসিয়ালি বেড়াতে এসেছে ওলগার বাসায়, অর্থাৎ বেশি সিকিউরিটি নিয়ে আসে নাই না জানিয়ে। মুলারকে হিটলার তাড়িয়ে দিয়েছিল। তো এরপর আর হাইনরিক মুলারের সাহস হয়নি ওলগার বাড়ির ধারের কাছে যাওয়ার। অ্যান্টনিও বিভরের লেখা the mystery of Olga Chekhova বইতে তথ্য প্রমাণ দেওয়া হয় যে ওলগা বেশ ভালোই হেল্প করেছিল সোভিয়েতদের, বিশেষ করে হাই প্রোফাইল জার্মান নেতাদের ক্যারেক্টার প্রোফাইলিংয়ে, অর্থাৎ তারা কেমন, তাদের আচার আচরণ কেমন, চিন্তাভাবনা কেমন, এসব প্রোফাইল করতে ওলগার তথ্য হেল্প করেছিল। ওলগার সাথে যোগাযোগ রাখত তারই আত্মীয় লেব নিপার, এনকেভিডি এজেন্ট। একটা জিনিস খেয়াল করুন, একজন স্পাইয়ের সবচাইতে বড় যোগ্যতা হলো তার অপারেশনের গোপনীয়তা অটুট রাখা। ওলগাকে যদিও গেস্টাপো সন্দেহ করত, কিন্তু ওলগা সাকসেসফুলি হিটলারের বিশ্বাস অর্জন করতে সক্ষম হয়েছিল। হিটলারের নাৎসি বাহিনী যখন ক্রাইমিয়া দখল করে, তখন এই ওলগার অনুরোধে তার আত্মীয় বিখ্যাত রাশিয়ান লেখক অ্যান্টন চেকভের স্মৃতি বিজড়িত বাড়ি জার্মান আর্মির ধ্বংসযজ্ঞ থেকে রক্ষা পায়। এনকেভিডি পরে নাম বদলে হয়ে যায় কেজিবি। কোল্ড ওয়ারের সময় যখন আমেরিকা আর সোভিয়েত ইউনিয়ন একে অপরের বিরুদ্ধে ছায়াযুদ্ধে লিপ্ত, তখন তথ্যের চেয়ে মূল্যবান আর কিছুই ছিল না। সোভিয়েত গোয়েন্দা সংস্থা কেজিবি তথ্য সংগ্রহের জন্য যে কোনো পন্থা অবলম্বনের জন্য প্রস্তুত ছিল। তাদের কাছে আসল গোয়েন্দাগিরি বা রাজভেদকা ছিল সেটাই যা বিদেশি আইনের চোখে ধুলো দিয়ে জীবনের ঝুঁকি নিয়ে শত্রুর দুর্ভেদ্য প্রাচীর ভেদ করে তথ্য সংগ্রহ করে দেবে। এই দর্শন থেকেই জন্ম নেয় সোয়ালোজদের মতো বিশেষায়িত এজেন্টদের প্রয়োজনীয়তা। এই সোয়ালোজরা প্রমাণ করেছিল যে তারাও কতটা ভয়ঙ্কর এবং কার্যকর হতে পারে। আসুন এবার কিছু রোমহর্ষক ঘটনার কথা শোনা যাক, যেখানে সোয়ালোজরা তাদের শিকার ধরেছিল। যেমন এই ভদ্রলোক, তার নাম মরিস দেস, ছিলেন সোভিয়েত ইউনিয়নে ফরাসি রাষ্ট্রদূত এবং ফরাসি প্রেসিডেন্ট চার্লস ডি গোলের ঘনিষ্ঠ বন্ধু। কেজিবি তাকে ফাঁসিয়েছিল দুইবার। প্রথমে লিবিয়া খোবানস্কায়া নামের একজন ফরাসিভাষী মহিলার সাহায্যে এবং পরে ল্যারিসা ক্রনবার্গ নামের একজন ছদ্মবেশী অভিনেত্রীকে দিয়ে। এরা দুইজনেই ছিল কেজিবির এজেন্ট।
এমনকি মরিস ডেজের বিবাহিত স্ত্রী ম্যারি ক্লেয়ারের উপরেও কেজিবি Honey trap ফাঁদার ট্রাই করেছিল তাদের র্যাভেনরে দিয়ে, অর্থাৎ সুদর্শন পুরুষ স্পাইদের দিয়ে। এই ঘটনা পরবর্তীতে জেনেছিল ব্রিটিশ গোয়েন্দা সংস্থা সোভিয়েত অফিসার ইউরি ক্রতলভের মাধ্যমে, যিনি উনিশশো তেষট্টি সালে রাশিয়া ছেড়ে পশ্চিমে পালিয়ে গিয়েছিলেন। আবার এই যে ভদ্রলোক, তার নাম ক্লেটন জে লন্ট্রি। তিনি ছিলেন একজন আমেরিকান মেরিন গার্ড। তিনি উনিশশো আশি এর দশকে মস্কোতে মার্কিন দূতাবাসে কাজ করতেন। ভায়োলেটা সেইনা নামে একজন সোভিয়েত নারীর সাথে তিনি রোমান্টিক সম্পর্কে জড়িয়ে পড়েন। এই ভায়োলেটা সেইনা ছিলেন কেজিবি এজেন্ট এবং তিনি লন্ট্রিকে রাজি করিয়েছিলেন গোপন নথিপত্র তার হাতে তুলে দিতে। এই ঘটনায় লন্ট্রিকে গ্রেপ্তার করা হয় এবং গুপ্তচর বৃত্তির অভিযোগে তাকে দোষী সাব্যস্ত করা হয়েছিল। আবার এই যে ভদ্রলোক, ইনার নাম অ্যান্টনি কোর্টনি। তিনি ছিলেন একজন ব্রিটিশ নৌ অফিসার এবং পরবর্তীতে সংসদ সদস্য। উনিশশো একষট্টি সালে তিনি জিনাইদা ভোলকোভা নামের এক ট্যুরিস্ট গাইড ছদ্মবেশী কেজিবি এজেন্টের সাথে শারীরিক সম্পর্কে জড়িয়ে পড়েন। কেজিবি তাদের ঘনিষ্ঠ মুহূর্তগুলোর ছবি তোলে এবং কোর্টনিকে ব্ল্যাকমেল করার চেষ্টা করে। কেজিবি ছবিগুলো অন্য সংসদ সদস্য এবং ব্যবসায়ীদের মাঝে ছড়িয়ে দেয়। লন্ডনের ব্যঙ্গাত্মক পত্রিকা প্রাইভেট আইতে ছবিগুলো প্রকাশও হয়। কোর্টনি পরবর্তীতে নির্বাচনে তার আসন হারান। ব্রিটিশ সাংবাদিক জেরেমি উলফেন্ডেন, ক্যানাডিয়ান রাষ্ট্রদূত জন Watkins, British ambassador Geoffrey Harrison এবং ব্রিটিশ নৌবাহিনীর ক্লার্ক উইলিয়াম ভ্যাসেল, এরা প্রত্যেকেই ছিলেন সোয়ালোদের শিকার। ইন্টারেস্টিং ঘটনা ঘটেছিল ইন্দোনেশিয়ার প্রেসিডেন্ট সুকর্ণর ক্ষেত্রে। সুকর্ণকে হানি ট্র্যাপে ফেলে কেজিবি ছবি তুলেছিল এবং ভিডিও করেছিল তার অন্তরঙ্গ মুহূর্তের। এরপর সুকর্ণকে ব্ল্যাকমেল করা ট্রাই করে ভিডিও আর ছবি দেখিয়ে। সুকর্ণ উল্টো বলে বসে, বাহ দারুণ তো, ছড়িয়ে দাও, আমার দেশের জনগণ দেখুক তাদের প্রেসিডেন্ট কত বড় সুপুরুষ। কেজিবির তো মাথায় হাত, ব্যাটা কয় কি, ব্ল্যাকমেল কাজই করলো না। ইউরি নসেনকো নামের একজন সোভিয়েত ডিফেক্টরের কাছ থেকে বর্ণনা পাওয়া যায় মস্কোতে সুইডিশ দূতাবাসে কেজিবিরা রাতের আধারে কিভাবে অভিযান চালিয়েছিল। কেজিবির একজন মহিলা এজেন্ট ওই সুইডিশ দূতাবাসের রাতের প্রহরীদেরকে প্রলুব্ধ করে দূরে সরিয়ে নিয়ে যায়। আর একজন এজেন্ট কুকুরকে মাংস খাইয়ে শান্ত করে, অর্থাৎ এম্বাসির ভেতরে যে কুকুর ছিল। এই সুযোগে কেজিবির বারো জন সদস্যের একটি দল দূতাবাসে প্রবেশ করে, নিরাপদে তালা খোলে এবং পরবর্তীতে ভেতরে ঢুকে সার্ভিলেন্স ইকুইপমেন্ট বসিয়ে তথ্যউপাত্ত সংগ্রহ করে। যাই হোক, সোয়ালোজদের শিকারের তালিকা দীর্ঘ এবং ভয়ঙ্কর। এইসব হানি ট্র্যাপে পা দিয়ে অনেকের ক্যারিয়ার ধ্বংস হয়েছিল, সম্মান ধুলোয় মিশে গিয়েছিল, কেউ বেছে নিয়েছিল আত্মহত্যার পথ, যেমন ফরাসি মিলিটারি অ্যাটাশে কর্নেল লুই গিবো, যিনি পরে আত্মহত্যা করেছিলেন। ওয়াশিংটন পোস্টের একটি প্রতিবেদনে দেখা যায়, মস্কোতে থাকা বেশিরভাগ পশ্চিমা নাগরিকেরই কেজিবি সোয়ালো বা র্যাভেন দ্বারা প্রলুব্ধ হওয়ার চেষ্টার কোনো না কোনো অভিজ্ঞতা রয়েছে। এই ব্যাপকতা পশ্চিমা কর্মকর্তাদের মধ্যে এক ধরনের প্যারানয়া বা অবিশ্বাসের জন্ম দিয়েছিল।
আজকে দুই হাজার পঁচিশ সালে বসে গত শতাব্দীর নব্বইয়ের দশকের আগের বাস্তবতা কল্পনা করাটাও হাল আমলে অনেকের জন্য অনেক কঠিন। এটা বোঝানো কঠিন কি বিশাল নেটওয়ার্ক আর প্রভাব ছড়িয়ে ছিটিয়েছিল সোভিয়েত ইউনিয়নের। উনিশশো চল্লিশ সালে এনকেভিডির প্রধান ল্যাভরান্তি ব্যারিয়ারের নির্দেশে পুরাতন এনকেভিডির আর্কাইভের অনেক ফাইলপত্র ধ্বংস করা হয়। আবার ল্যাভরান্তি ব্যারিয়ারের মৃত্যুর পর উনিশশো চুয়ান্ন পঞ্চান্ন সালে রাজনৈতিক বন্দীদের যখন প্রত্যাবর্তন করা হয় তখন এবং উনিশশো উননব্বই নব্বই সালে সোভিয়েত ইউনিয়ন যখন ভাঙবে ভাঙবে মনে হচ্ছে, সেসব সময়ে কেজিবি এজেন্টদের ব্যক্তিগত নথিপত্র ফাইল সহ অনেক গোপনীয় নথিপত্র ধ্বংস করা হয়েছিল ইন্টেনশনালি। এর ফলে অনেক সত্য চিরতরে হারিয়ে গিয়েছিল। এসব নথিপত্র ধ্বংসের কারণে সোয়ালোজদের কর্মকাণ্ডের ব্যাপকতা সম্পর্কে অনেক কিছুই আমাদের অজানা থেকে যায়। বলা হয়ে থাকে আশির দশকের শেষে এই সোভিয়েত স্টেট স্কুল বন্ধ হয়ে গিয়েছিল, কিন্তু কেজিবির এই হানি ট্র্যাপের কৌশল কি সত্যি সত্যিই বন্ধ হয়ে গিয়েছিল? এই যেমন ধরুন আনা চ্যাপম্যানের কথা। আনা চ্যাপম্যান উনিশশো বিরাশি সালে রাশিয়ার ভলগোগ্রাদে জন্মগ্রহণ করেন। তার বাবা ছিলেন কেজিবি কর্মকর্তা। দুই হাজার এক সালে লন্ডনে ব্রিটিশ নাগরিক অ্যালেক্স চ্যাপম্যানের সাথে বিয়ে করে তিনি ইংল্যান্ডে চলে যান। রাশিয়ার ফরেন ইন্টেলিজেন্স এজেন্সি এসভিআর তাকে দুই হাজার সালের দিকে রিক্রুট করে। দুই হাজার নয় সালে তিনি নিউ ইয়র্কের একজন রিয়েল এস্টেট এজেন্ট ছদ্মবেশ নিয়ে আমেরিকায় পাড়ি জমান। তিনি আমেরিকার হাই সোসাইটিতে প্রভাবশালী ব্যক্তিদের সাথে সম্পর্ক গড়ে তোলা ট্রাই করা শুরু করেন এবং তথ্য সংগ্রহ শুরু করেন। নিউ ইয়র্কের একটি কফি শপে বসে এনক্রিপ্টেড বার্তা তিনি রাশিয়ান গোয়েন্দা সংস্থাদেরকে পাঠাচ্ছিলেন। এই ভিডিও ধারণ করে American intelligence agency. Anna Chapman Russian illegal প্রোগ্রামের অংশ ছিলেন, যেখানে আরও দশজন গুপ্তচর আমেরিকায় গোপনে কাজ করতেছিল। এফবিআই টানা দশ বছর ধরে এই স্লিপার সেলের উপরে নজর রাখছিল। দুই হাজার দশ সালের সাতাশে জুন রুশ প্রেসিডেন্ট দিমিত্রি মেদভেদেভ আমেরিকা সফরে যান। এফবিআই চ্যাপম্যান সহ এই দশ গুপ্তচরকে গ্রেপ্তার করে। অর্থাৎ রাশিয়ার প্রেসিডেন্ট দিমিত্রি মেদভেদেভ যখন আমেরিকাতে রাষ্ট্রীয় সফরে, সেই সময় আমেরিকানরা এই স্লিপার সেলটিকে আটক করে। এখন রাশিয়াতে প্রেসিডেন্ট দিমিত্রি মেদভেদেভ হতে পারে, কিন্তু মূল ক্ষমতা তো ভ্লাদিমির পুতিনের হাতে। সে কি তার এইসব এজেন্টদেরকে জলে ভাসায় দিবে? দুই হাজার দশ সালের জুলাইয়ে একটি গুপ্তচর বিনিময়ের মাধ্যমে অ্যানা চ্যাপম্যান সহ অন্যান্য রাশিয়ান এজেন্টদেরকে ফিরিয়ে নেওয়া হয় রাশিয়াতে। বর্তমানে অ্যানা চ্যাপম্যান রাশিয়াতে এসে হয়ে গেছেন মিডিয়া তারকা, মডেল এবং রাজনীতিতেও নাম লিখিয়েছেন তিনি। তার ইংরেজিতে কথা বলা শুনুন।
About mysteries.
Every single being is interested in mysteries because they're secrets, you know, they're unsolved.
শুনুন।
So
Will she
কোনো রাশিয়ান টোনই আপনি পাবেন না। সাবেক সিআইএ অফিসার জেসন ম্যাথিউজের মতে, রাশিয়া আজও Honey trap ব্যবহার করে, তবে এখন বেশি করে ইন্ডিপেন্ডেন্ট কন্ট্রাক্টরদের ইউজ করে। এই পরিবর্তনটি সম্ভবত তারা এনেছে আধুনিক গোয়েন্দা কার্যক্রমের সাথে খাপ খাইয়ে নেওয়ার জন্য, যেখানে আরও বেশি গোপনীয়তা এবং অস্বীকার বা ডিনায়াবিলিটির সুযোগ আছে। আর শুধু রাশিয়া নয়, অন্যান্য শক্তিশালী দেশও এই সেক্সপিওনাজের বিষয়ে কিন্তু পিছিয়ে নেই। ইসরায়েলের নিউক্লিয়র প্রোগ্রামের বিষয়ে তথ্য ফাঁস করেছিল মোর্দেচাই ভানুনু। তাকে চেরিল বেন্টপ নামের একজন ফিমেল মোসাদ এজেন্ট প্রলুব্ধ করে রোমান্টিক সম্পর্ক গড়ে তাকে লন্ডন থেকে রোমে নিয়ে যায়। সেখানে মোসাদ তাকে অপহরণ করে ইসরায়েলে ফিরিয়ে নিয়ে তার বিচার করে। ভারত, পাকিস্তান উভয় দেশের গোয়েন্দা সংস্থা এই Honey trap ইউজ করে এবং প্রায়শই দেখবেন মিডিয়াতে এসবের নিউজও আসে। ভাইরে, ক্ষমতার লড়াইয়ে নীতি নৈতিকতার স্থান কোথায়? তো আজ এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের এপিসোডে নতুন কোনো ইন্টারেস্টিং অথবা অজানা বিষয় নিয়ে। ধন্যবাদ।